13টি গুণের কথা আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের ভিতরে বলেছেন। আমি ধারাবাহিকভাবে আজে বাজে কথা বলবো না, পবিত্র কালামুল্লাহ শরীফের তাফসির থেকে সূরাতুল ফুরকান থেকে এই 13টি গুণের কথা আলোচনা করেই আমি ইনশাআল্লাহ আমার আলোচনার ইতি টানব। সম্মানিত হাজির, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে ডাক দিয়া বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হওয়ার জন্য এক নাম্বার গুণ হলো ইবাদুর রহমান, রহমানের বান্দা হওয়া। কার বান্দা হওয়া কথা বলেন বাবাজিরা, কথা বলেন, কার বান্দা হওয়া? রহমানের বান্দা হওয়া। রহমানের বান্দা হওয়ার জন্য আমাকে আপনাকে কি করতে হবে? কেমনে আমি আর আপনি রহমানের বান্দা হব? আব্দুল শব্দের অর্থ গোলাম। আব্দুল শব্দের অর্থ কি বলেন? গোলাম। তাফসিরের ভিতরে লেখে গোলাম। দুনিয়ার ভিতরে আজাদ মানুষের কোনো দাম নাই, কথা বলেন ঠিক কিনা? আজাদ পাখির দাম নাই, বন্দি খাঁচায় বন্দি পাখির বড় দাম। আজাদ হরিণের দাম নাই, বন্দি হরিণের বড়ই দাম। আজাদ মানুষের দাম নাই, গোলাম মানুষের আল্লাহ তাআলার দরবারে বড়ই দাম। কথা বলেন ঠিক কিনা? আপনি একটা পাখি দেখবেন, টিয়া পাখি গাছের ডালে বসে আছে। এই পাখিটা কেউ আপনার কাছ থেকে 200 টাকা কেন, 1 টাকা দিয়েও ক্রয় করবে না। কথা বলেন ঠিক কিনা? কিনবে কেউ? কেউ কিনবে না। আর একটা টিয়া পাখি যখন খাঁচায় বন্দি হবে, তখন এটাকে বাজার থেকে দেখবেন যে এটাকে ভালো দামে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তাহলে এর দ্বারা বোঝা যায় গোলামিয়াতের মধ্যে, বন্দির মধ্যে অনেক দাম, কিন্তু আজাদের মধ্যে কোনো দাম নাই। আল্লাহ রব্বুল আলামিনও বলেন, তোমরা যখন আমার বান্দা হবা, যখন আমি আল্লাহ তাআলার গোলামি করবা, আমি আল্লাহ তাআলার যখন গোলামি তোমরা করবা, তখনই তোমাদের দাম আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অনেক অনেক গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মুসলমান, দুনিয়াতে আমি তো স্বাধীনতা দিয়েছি, দুনিয়াতে তো আমি তোমাকে মুক্ত করে দিয়ে দিয়েছি, আমি তোমাকে দুনিয়াতে মুক্ত করে দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিয়েছি, তোমাকে দুনিয়াতে ছেড়ে দিলাম, দুনিয়াতে ছেড়ে দিলাম, যা খুশি করতে পারো, যা ইচ্ছা করতে পারো, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন যখন তোমার হায়াতের জিন্দেগিটা শেষ হয়ে যাবে, আমি রবের নিকটেই তোমাকে ফিরতে হবে। আমরা পরিশেষে কার কাছে যাব কথা বলেন? কার কাছে যাব? আল্লাহর কাছে। দুনিয়াতে কেউ থাকতে আসে নাই, দুনিয়া থাকার জায়গা না। তাহলে এক নাম্বার গুণ হলো ইবাদুর রহমান, আল্লাহ তাআলার বান্দা হওয়া, গোলাম হওয়া। দ্বিতীয় নম্বরের কথা আলোচনা করব। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আল্লাহর বান্দা যারা হবে তারা জমিনে বিনীতভাবে নম্রভাবে জমিনের উপরে চলাফেরা করবে। সুবহানাল্লাহ বলেন। আরে আল্লাহ তাআলা বলেছেন দুনিয়ার জমিনে নম্র ভদ্র হয়ে দুনিয়াতে চলাফেরা করবে। আর আমি আর আপনি দুনিয়াতে সামান্য হায়াত পাইছি। কতটুকু হায়াত পাইছি? সামান্য হায়াত পায়া আমি আর আপনি দুনিয়াতে অহংকার, টাকার অহংকার, বাড়ির অহংকার, ক্ষমতার অহংকার আমাদের আছে কিনা কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার অহংকার দেখায় আমি আর আপনি রাস্তায় চলি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, না না না, গোলাম এমনি চলা যাবে না। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার গোলাম হলে দ্বিতীয় নম্বর গুণ তোমাদের হবে ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তোমরা জমিনে যখন চলাফেরা করবে বিনয়ীভাবে জমিনে চলাফেরা করবে। কারণ এই জমিনের মালিককে, কথা বলেন ঠিক, জমিনের মালিককে, আসমানের মালিককে, আমাদের হায়াতের মালিককে, মৌতের মালিককে, আমাদের রিজিক দাতাকে, সব কিছু যখন আল্লাহর, তখন আমরা কেন অহংকার করব? কি নিয়ে অহংকার করব? কেনই বা বাহাদুরি করব? কেনই বা ক্ষমতার দাপট দেখাবো? কথা বলেন ঠিক কিনা? ক্ষমতা কারো চিরকাল থাকে না, ক্ষমতা কারো চিরকাল থাকবে না। তো আমি বলতেছিলাম যে দ্বিতীয় নম্বর গুণটা হবে যে আব্দুর রহমান, রহমানের যে বান্দা হবে তার দ্বিতীয় নম্বর সিফাত হবে, গুণ হবে যে সে কি করবে, জমিনে চলার সময় সে বিনীতভাবে নম্রভাবে জমিনের ভিতরে চলাফেরা করবে।
তৃতীয় নাম্বার গুণ হলো, আমি সংক্ষেপে আলোচনা করতেছি, তৃতীয় নাম্বার গুণ হলো একজন মুমিন বান্দার গুণ হবে, একজন আল্লাহর বান্দার গুণ হবে, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। তৃতীয় নাম্বার গুণ হলো যখন আল্লাহর কোনো বান্দাকে, যখন মুমিন বান্দাদেরকে কি বলবে, যখন কোনো মুমিন বান্দাদেরকে তাদের সঙ্গে দিন ইসলাম নিয়ে যখন কেউ বিতর্কে আসতে চাবে, দিন ইসলাম নিয়ে যখন কেউ কোনো কথা বলবে, তখন তারা বলবে ক্বালু সালামা, তখন তারা তাদেরকে বলবে আসসালামু আলাইকুম। একটা ব্যাখ্যা হতে পারে, অথবা তখন তারা তাদের থেকে বিরত হয়ে তারা অন্য রাস্তায় চলবে, তারা তাদের সঙ্গে দিন ইসলাম নিয়ে কি করবে না, তর্ক বিতর্ক করবে না। এখন সমাজে অসংখ্য লোক আছে যারা চাষটলে বসে, বিভিন্ন চায়ের দোকানে বসে ওলামা একরাম, মুফতি সাহেব, মুয়াজ্জিন, ইমাম সাহেব, খতিব সাহেবের ভুল ধরে নিয়ে তারা চা খাবে আর গল্প করবে। ইসলামটা এমন হলো না কেন রে? কথা বলেন, ইসলামটা এমন হলো না কেন? ওই খতিব সাহেব এমন করে নামাজ পড়ায় কেন? খতিব সাহেবের এরকম করা দরকার ছিল। তো এই সমালোচনা করা, ইসলাম নিয়ে সমালোচনা করা, একজন মুফতি সাহেবকে নিয়ে সমালোচনা করা, এটা মুমিন বান্দার গুণ হতে পারে না, একজন আল্লাহওয়ালা বান্দার সিফাত হতে পারে না। বলে যখন কোনো মুমিন বান্দার সঙ্গে এরকম তর্ক বিতর্ক আসবে, যখন কোনো ব্যক্তি আপনাকে আপনার সঙ্গে ইসলাম নিয়ে, দিন নিয়ে তর্ক বিতর্ক করতে আসে, আপনি তাকে সুন্দর করে বুঝাইয়া দেন। সে যখন বুঝবে না, তাকে বলেন যে কাল কিয়ামতের ময়দানে তুমিও মাওলার দরবারে দাঁড় হবা, আমিও মাওলার দরবারে দাঁড়াবো, সেই দিন দেখা হবে, সেই দিন কথা হবে, আমি এখন তোমার সঙ্গে তর্কে যাব না। তাহলে আমরা বলবো যে আমাদের সেই দিন মাওলার সঙ্গে দেখা হব, কিন্তু কারোর সঙ্গে আমরা তর্ক বিতর্কে যাব না। কথা বলেন ঠিক কিনা? আমরা কারোর সঙ্গে কি করব না, তর্ক বিতর্ক করতে রাজি নয়। কারোর সঙ্গে ইসলাম নিয়ে আমরা কারোর সঙ্গে তর্ক করব না। এটা 3 নাম্বার গুণ হবে একজন মুমিন বান্দার। 3 নম্বর গুণ হবে যখন কোনো জাহেল, অজ্ঞ, মূর্খ ইসলাম সম্পর্কে জানে না, দিন সম্পর্কে জানে না, যখন তোমার সঙ্গে তর্ক করতে আসবে, তখন তুমি বলবে ক্বালু সালামা, তুমি বলতে থাকবে যে আল্লাহ, তুমি তাকে সালাম দিবে অথবা তার থেকে তুমি পাশ কাটিয়ে চলে যাবে, তার সঙ্গে তর্ক বিতর্ক করবে না। চতুর্থ নম্বর গুণ আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
একজন মুমিন বান্দার চতুর্থ নাম্বার গুণ হলো, বলে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, একজন মুমিন বান্দা ইয়াবিতুনা লিরাব্বিহিম, তার রবের সামনে, তার রবের সম্মুখীন হবে, তার রবের সামনে রাত্রি জাগরণ করবে। কেমনে রাত্রি জাগরণ করবে? সুজ্জাদাও ওয়া কিয়ামা, তার রবের সামনে সে নামাজরত অবস্থায় সে কি করবে? তার রবের সামনে রাত্রি যাপন করবে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? আর একটু জোরে বলেন, বুঝতে পারতেছেন? তো চতুর্থ নাম্বার গুণ একজন বান্দার গুণ হবে যে সে তার রবের সামনে রাতের কিছু অংশে ইবাদত করবে। আমাদের এখানে আছে রাতের কিছু অংশে ইবাদত করনেওয়ালা মানুষ আছেন? কেউ হাত তুলতে পারবেন যে আমি রবের সামনে রাতের কিছু অংশ দেই? এরকম মানুষ আছে? সমাজে খুব কম পাওয়া যায়। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন রাতের কিছু অংশের কথা কেন বললেন? আল্লাহ দিনের কথা কয় না, সারা দিন তো পড়ে রইছে, সারা দিনের কথা আল্লাহ তাআলা বলে না, রাতের কিছু অংশের কথা কেন বললেন? কেন এবার রাতের কথা আল্লাহ তাআলা বলেন? আল্লাহর হাবিব বলেন, রাত যখন গভীর হয়ে যায়, রাত্রি যখন সন্ধ্যা নেমে যায়, আমার আপনার রব, আমার আপনার মাওলা, আমার আপনাদের রব আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন। প্রথম আসমানে চলে এসে আল্লাহ তাআলা ডাকতে থাকেন, আয় গুলাম, আয় আয় আয়, আমি রবের দিকে চলে আয়। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাক দেয়, আসো কি কোনো গুনাহগার বান্দা, আমি রবের কাছে তোমার গুনাহের জন্য হাত উত্তোলন করে এক ফোঁটা চোখের পানি ভালো ফেলে দিবা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, আছে কোনো অভাবগ্রস্ত, আমি আল্লাহ তাআলার কাছে অভাবের কথা বলবা। আল্লাহ ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মুসলমান, ও আমার বান্দারা, তোমরা তো অমুক এমপির কাছে যায় টাকা চাও, অমুকের কাছে যায় রেজিকের সন্ধান করো, অমুকের কাছে গিয়ে তোমার রেজিকের কথা তালাশ করো, এমপি মন্ত্রীর কাছে যাও, চেয়ারম্যানের কাছে যাও, নেতার কাছে যাও, আমি রবকে বলো, ওই এমপি মন্ত্রীকেও তো আমি রবই রেজিক দান করি। কথা বলেন, এমপি মন্ত্রীকে কে দেয় রেজিক? কথা বলেন, আল্লাহ দেয়। কে দেয় রেজিক? আল্লাহ তাআলা রেজিক দেয়। এমপি মন্ত্রীকে আমি যে চাই তার কাছে, এজন্য এমপি তাদেরকেও আল্লাহ তাআলা রেজিক দেয়, তাহলে সেই আল্লাহ আমাকে কেন দিবে না? আমরা চাওয়ার মতো চাইতে পারি না। বাদশাহ হারুনুর রশিদের জামানা, কার জামানা সকলেই বলেন? বাদশাহ হারুনুর রশিদের জামানায়, বাদশাহ হারুনুর রশিদের জামানায় বাদশাহ হারুনুর রশিদ একদিন তার আহলিয়াকে নিয়ে, তার বিবিকে নিয়ে রাস্তা দিয়ে যাইতেছে। বাহালুল পাগল, কি নাম সকলেই বলেন? একদম পরিচিত, আমরা সকলেই জানি। এই বাহালুল পাগল অনেক আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহ প্রেমিক পাগল ছিলেন, সুবহানাল্লাহ বলেন।
আরেকটু জোরে সুবহানাল্লাহ বলেন। এই বাহালুল পাগল সে ওই নদীর পাড়ে বসে বালুর ভিতরে এরকম ঘর বানাইতেছে। কি বানাইতেছে? বালুর ভিতরে ঘর বানাই। তে বাদশা ডাক দিয়ে বলছে, এই পাগল তুমি এখানে কি করো? বলতেছে, আমি এখানে জান্নাতের বালাখানা বানাই। কিসের বালাখানা বানাই? কিসের বালাখানা বানাই? জান্নাতের বালাখানা বানাই। তে বাদশা বলছে, এটা কি বিক্রি করবা? সে বলতেছে, হ্যাঁ আমি এটা বিক্রি করার জন্য বানাইতেছি। তে বলতেছে, তাহলে এটার দাম কত? বাদশা বলতেছে, এটার দাম কত? বাহালুল বলে, এটার দাম 1 আনা। কয় আনা? সকলে জোরে বলেন, কয় আনা? 1 আনা দাম। তো বাদশা বলতেছে, পাগলের কথা বাদ দে, এইসব পাগলামি শোনার সময় নাই, চলো। কিন্তু বাদশার যে আহলিয়া ছিল তার নাম ছিল জুবাইদা। কি নাম ছিল? জুবাইদা। তে আহলিয়া বলতেছে যে 1 আনা তো মাত্র, আমি একটা বালাখানা কিনি, আমি একটা পাগলের সাথে পাগলামি করতেছি, আমি একটা বালাখানা বাহালুলের থেকে কিনে নিই। তে বলছে, বাহালুল আমাকে একটা বালাখানা দাও, 1 আনা আমার কাছ থেকে নাও। তো বলতে, ঠিক আছে 1 আনা দাও। 1 আনা দিছে বাদশা। এ বাহলুল বলতেছে, ঠিক আছে তোমাকে জান্নাতের একটা বালাখানা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আরো একটু জোরে সুবহানাল্লাহ বলেন। তো বাদশা অনেক আল্লাহওয়ালা বাদশা। তো বাদশা এসে রাত্রিবেলায় যখন ঘুমায়া গেছে, ঘুমায়া যাওয়ার পর বাদশা স্বপ্নে দেখতেছে যে জান্নাতের ভিতরে সে হাঁটতেছে, আর এর ভিতরে একটা আলাদা একটা বালাখানা রয়েছে, যেই বালাখানার গেটের ভিতরে লেখা জুবাইদা। কি নাম লেখা? সে সামনে অগ্রসর হয়ে সে বালাখানার ভিতরে ঢোকার জন্য সে যাইতেছে। সেই গেটের দারোয়ান যারা ফেরেশতা আছে তারা বলতেছে, যান যান আপনি এখান থেকে যান। সে বলতেছে, কেন? এখানে তো নাম দেখতেছে আমার স্ত্রীর জুবাইদার বালাখানা, এটা আমার স্ত্রীর বালাখানায় তো আমি যাব, তো না কে যাবে? ফেরেশতারা বলতেছে যে হযরত, এটা শুধু দুনিয়াতে হয়, আখেরাতে কোনো স্ত্রীর বালাখানায় আপনার যাওয়ার অধিকার নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার পরের দিন বাদশাহ বাহলুল, এবার পরের দিন বাদশাহ হারুনুর রশিদ ওই বাহলুল পাগলকে খুঁজে যে বাহলুল পাগল কোথায় আছে। আবার যখন ওই রাস্তা দিয়া যায়, রাস্তা দিয়া যাওয়ার সময় বাহলুল পাগলের সঙ্গে দেখা। আবার বাহলুল পাগল বালাখানা বানাইতেছে। এবার জিজ্ঞাসা করছে, বাহলুল আজকে দাম কত, আমাকে একটা দাও, দাম কত নিবা? বাহলুল ডাক দিয়ে বলে, বাদশাহ আজকে যদি আপনি বালাখানা নেন তাহলে আপনার রাজত্বের অর্ধেক আমার নামে লিখে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন।
বাদশা ডাক দিয়ে বলে, বাহলুল, গতকাল আমার স্ত্রীকে দিয়েছো, মাত্র এক আনা তার কাছ থেকে দাম নিয়েছো, আর আজকে তুমি আমার কাছে চাও, আমার কাছে আমার রাজত্বের অর্ধেক লিখে নিতে চাও, কেন আমার কাছে এত দাম কেন? বাহলুল ডাক দিয়ে বলে, বাদশা মহোদয়, গতকাল তো আপনার স্ত্রী না দেখে ক্রয় করেছিল, আজ তো আপনি দেখে এসে আমার বালাখানাটা কিনতে এসেছেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহওয়ালা হলে, যারা আল্লাহওয়ালা হবে তাদের কানেকশন হবে সরাসরি আল্লাহর সঙ্গে, তাদের দিলের অবস্থা হবে সরাসরি মাওলার সঙ্গে, তাদের যে কোনো হালত তারা মাওলার কাছে তুলে ধরবে। এই কথায় আল্লাহ তাআলা বলতেছেন যে একজন মুমিন বান্দার গুণ হবে কি গুণ? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। একজন মুমিন বান্দার গুণ হবে সে রাত্রিবেলায় তার রবের ইবাদতে, রবের সামনে দাঁড়িয়ে সে রাত্রি যাপন করবে, রাত কাটাইয়া দিবে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার বান্দারা, ও আমার বান্দা, আয় আয়, আমি রবের দিকে ফিরে আয়, আমি আল্লাহর দিকে ফিরে আয়, আমি মাওলার দিকে ফিরে চলে আয়, আমি আল্লাহর দিকে ফিরে আয়। তোর কিসের অভাব? টাকা নাই, আমি আল্লাহকে বল। সম্পদ দরকার, আমি আল্লাহকে বল। সন্তান বড় হয়েছে, বিবাহ শাদীর ব্যবস্থা হয় না, আমি আল্লাহকে বল। আল্লাহ তাআলা এরকম করে বারবার রাত্রিবেলায় ডাকতে থাকে। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাক দেয়, আয় আয়, আমি রবের দিকে ফিরে আয়, আমি রবের কাছে চলে আয়। যখন কোনো বান্দা, গুনাহগার বান্দা যখন রাত্রিবেলায় গভীর রজনীতে রাত্রিবেলা যখন ঠান্ডা পানি দ্বারা ওযু করিয়া নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়, গুনাহগার বান্দা, এমন গুনাহগার বান্দা জিনা করছে, যার কারণে একবার জিনা করছে তো ধরা পড়ে গেছে, লোকে তাকে জিনাকারী বলে ডাকে। একবার চুরি করছে তো ধরা পড়ে গেছে, লোকে তাকে চুর চুর বলে দুনিয়াতে আখ্যায়িত করে। এমন বান্দা যখন রাত্রিবেলায় গভীর রাত্রিতে মাওলাকে ডাক দিয়ে বলে, মাওলা, দুনিয়াতে মানুষ আমাকে চোর চোর বলে ডাকে, দুনিয়াতে মানুষ আমাকে ডাকাত বলে ডাকে, দুনিয়ার মানুষ আমাকে জিনাকার বলে ডাকে, দুনিয়াতে মানুষ আমাকে জিনাকার হিসাবে ডাকে। ও আল্লাহ, আমি তওবা করতেছি, আমি তওবা করতেছি, আর তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলে, এই বান্দার বলা দেরি হবে, আমি আল্লাহ তাআলার মাফ করতে বিন্দু মাত্র দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর এত বান্দার প্রতি এত বেশি ভালোবাসা যে কোনো বান্দা যখন আল্লাহ বলে ডাক দেয় একবার, আল্লাহ তাআলা 10 বার তার প্রতি রহমতের দৃষ্টি দেয়। সুবহানাল্লাহ।